দুই হাজার একুশ সালের দোসরা জুলাই রাত গভীর। বিদ্যুৎ নিভিয়ে চুপিসারে প্রায় অন্ধকারের আড়ালে বাগরাম এয়ারবেস ছেড়ে চলে যায় মার্কিন সেনারা। প্রায় দু দশক ধরে যে ঘাঁটিটি ছিল আমেরিকার সবচেয়ে বড় সামরিক শক্তির প্রতীক, সেটি মুহূর্তের মধ্যে পরিণত হয় তালেবানের হাতে। কয়েকদিনের মধ্যেই পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয় তারা। কিন্তু মাত্র চার বছর পর আবারও বাগরামে ফিরে যেতে চাইছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছে তালেবান সরকার। আর এই অবস্থায় আবারও উত্তেজনা ছড়িয়েছে আফগান মাটিতে। প্রশ্ন হল, কেন আবার বাগরাম? কেন দুই দশকের ব্যর্থ যুদ্ধ, হাজারো প্রাণহানি আর অগণিত অর্থব্যয়ের পরও যুক্তরাষ্ট্র এত মরিয়া হয়ে এই ঘাঁটিকে ফিরে পেতে চাইছে? আসুন ইতিহাসের পাতা উল্টে দেখি। কাবুল থেকে মাত্র চল্লিশ মাইল উত্তরে পারওয়ান প্রদেশের ছোট্ট এক শহর, সেখানে বাগরাম এয়ারবেস। এক হাজার বছরের পুরানা ইতিহাসে ঘেরা এই এলাকা একসময় পরিচিত ছিল প্রাচীন বেগরাম বা কাপিসা নামে। তখন এটি ছিল সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। গ্রিক, রোমান, ভারতীয় আর চীনা ব্যবসায়ীরা এখানে ভিড় জমাত। এখানকার বিখ্যাত বেগরাম হোল্ড থেকে পাওয়া গেছে রোমান কাচ, মিশরীয় অলঙ্কার, ভারতীয় হাতির দাঁত আর চীনা লেকার। একসময় এই অঞ্চল ছিল কুষাণ সাম্রাজ্যের রাজস্ব কেন্দ্র, যা তৃতীয় শতক পর্যন্ত সমৃদ্ধি ও সংস্কৃতির প্রতীক ছিল। পরবর্তী সময়ে এই অঞ্চল গন্ধারা, আরব, তুর্কি, মঙ্গল, পারস্য আর আফগান শাসকদের নিয়ন্ত্রণে আসে। প্রতিবারই এর গুরুত্ব ছিল কৌশলগত অবস্থানের কারণে। একদিকে হিন্দুকুশ পর্বতের পাহাড়ি বেষ্টনী, অন্যদিকে সমতল ভূমি এবং সবচেয়ে বড় কথা কাবুলের প্রবেশদ্বার। ফলে যেই আফগানিস্তান শাসন করুক না কেন, বাগরামকে কেন্দ্র করেই তৈরি হয়েছে সামরিক ও বাণিজ্যিক কৌশল। বিশ শতকের গোড়ায় যখন ব্রিটিশ ভারত আর রাশিয়ার প্রতিদ্বন্দ্বিতা চরমে পৌঁছায়, তখন বাগরাম পরিণত হয় এক ধরনের বাফার জোনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে শুরু হয় শীতল যুদ্ধ। যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে প্রভাব বিস্তারে ঝাঁপিয়ে পড়ে। পরিকল্পনা হয় সড়ক, বাঁধ, কারখানা আর একটি আধুনিক এয়ারফিল্ড নির্মাণের। পঞ্চাশের দশকেই শুরু হয় বাগরামে আধুনিক বিমান ঘাঁটি নির্মাণ। রানওয়ে, ট্যাক্সিওয়ে, হ্যাঙ্গার সব মিলিয়ে ধীরে ধীরে গড়ে ওঠে একটি শক্তিশালী এয়ার স্টেশন। উনিশশো উনষাট সালে মার্কিন প্রেসিডেন্ট আইজেনহাওয়ার কাবুল সফরে আসেন এবং তিনি অবতরণ করেন বাগরামেই। এভাবেই আন্তর্জাতিক অঙ্গনে বাগরামের নাম ছড়িয়ে পড়ে।
এরপরের সময়টা ছিল সোভিয়েতদের। ষাট আর সত্তরের দশকে সোভিয়েত প্রকৌশলীরা ঘাঁটিটির অবকাঠামো আরও মজবুত করে। ভারী বিমান ওঠানামা, শীতকালীন অপারেশন, সবকিছুর জন্য বাগরাম হয়ে ওঠে আফগানিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ এয়ার হাব। উনিশশো উনআশি সালে সোভিয়েতরা আফগানিস্তান আক্রমণ করলে বাগরাম ছিল তাদের সামরিক আগ্রাসনের স্নায়ুকেন্দ্র। প্রতিদিন এখান থেকে উড়ত ফাইটার জেট, পরিবহন বিমান আর হেলিকপ্টার। মুজাহিদ্দিনরা বারবার রকেট হামলা চালালেও বাগরাম কখনো ভাঙতে পারেনি। সোভিয়েত বাহিনী চলে যাওয়ার পরও এই ঘাঁটি অজেয় থেকে যায়। নব্বইয়ের দশকে তালেবান কাবুল দখল করলে বাগরাম হয়ে ওঠে বিভক্ত দুর্গ। একদিকে তালেবান, অন্যদিকে আহমেদ শাহ মাসুদের উত্তরজোট। গুলির শব্দ, মর্টারের বিস্ফোরণ, সব মিলিয়ে এই ঘাঁটি হয়ে ওঠে আফগানিস্তানের রাজনৈতিক ও সামরিক সংঘর্ষের প্রতীক। দুই হাজার এক সালে নাইন এগারো হামলার পর যুক্তরাষ্ট্র তালেবানকে উৎখাত করতে আফগানিস্তানে প্রবেশ করে। তালেবান পিছু হটে আর বাগরাম রূপ নেয় এক বিশাল সামরিক শহরে। যুক্তরাষ্ট্র আর ন্যাটো মিলে ঘাঁটিটিকে করে তোলে তাদের আঞ্চলিক সদর দপ্তর। নতুন রানওয়ে, আধুনিক হাসপাতাল, আবাসন, রাডার, জ্বালানি সংরক্ষণাগার সবকিছুই তৈরি করা হয়। একসময় এখানে অবস্থান করত পনেরো হাজার পর্যন্ত মার্কিন সেনা। বিশাল এয়ারফিল্ডে অবতরণ করত গ্লোবমাস্টার বা বোয়িং সাতশো সাতচল্লিশের মতো অতিকায় বিমান। কিন্তু বাগরাম শুধু সামরিক শক্তির প্রতীকই ছিল না, ছিল ভয়েরও নাম। কারণ এখানেই তৈরি হয় বেরেগ্রিড ডিটেনশন ফ্যাসিলিটি, যেখানে আটক ব্যক্তিদের বিরুদ্ধে চলে গোপন জিজ্ঞাসাবাদ, মানবাধিকার লঙ্ঘন আর বিচার বহির্ভূত আটক। আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনায় পড়ে যুক্তরাষ্ট্র। শেষ পর্যন্ত কারাগারটির নিয়ন্ত্রণ ধীরে ধীরে আফগান সরকারের হাতে হস্তান্তর করতে হয়। অবশেষে দুই হাজার একুশ সালে যখন যুক্তরাষ্ট্র আফগানিস্তান ছেড়ে চলে যায়, তখনও তারা হুট করেই হঠাৎ করে বাগরাম ছেড়ে দেয়। তালেবানরা নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং কারাগার থেকে মুক্তি দেয় হাজারো বন্দীকে। এরপর থেকেই বাগরাম পরিণত হয় তালেবান বিজয়ের প্রতীকে। দুই হাজার চব্বিশ সালে তালেবানরা এখানে সামরিক কুচকাওয়াজ করে। তারা প্রদর্শন করে মার্কিন ও ন্যাটো বাহিনীর ফেলে যাওয়া অস্ত্রাস্ত্র। সেই ছবি গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে আর যুক্তরাষ্ট্রের হঠাৎ প্রস্থান নিয়ে শুরু হয় নতুন বিতর্ক। এখন দুই হাজার পঁচিশ সালে আবারও যুক্তরাষ্ট্র চাইছে বাগরামে ফিরে আসতে। কিন্তু বিশ্লেষকরা বলছেন বিষয়টি মোটেও সহজ নয়, কারণ বাগরামের মতো বিশাল ঘাঁটির নিরাপত্তা নিশ্চিত করতে লাগবে বিপুল সেনা মোতায়েন, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা আর প্রচুর অর্থ। শুধু তাই নয়, আঞ্চলিক শক্তিগুলোর প্রতিযোগিতা, ড্রোন আক্রমণ, ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকিও রয়েছে। সবচেয়ে বড় বাধা হল তালেবান সরকারের সরাসরি অস্বীকৃতি। তারা প্রকাশ্যে বলেছে, বাগরাম ঘাঁটি কোনোভাবেই যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেয়া হবে না।
ফলে এখনই যুক্তরাষ্ট্রের বাগরামে পুনঃপ্রবেশ অনেকের কাছেই অতিরঞ্জিত মনে হলেও আড়ালে অন্য বাস্তবতা আছে। যুক্তরাষ্ট্রের চোখে বাগরাম শুধু আফগানিস্তানের একটি ঘাঁটি নয়, এটি গোটা মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া, এমনকি চীনের পশ্চিমাঞ্চলের ওপর নজরদারির জন্য এক কৌশলগত কেন্দ্র। তাই আজ হোক কাল হোক, বাগরাম ঘাঁটির লড়াই থেকে যুক্তরাষ্ট্র পিছিয়ে আসবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা।